কর্মযোগ্য, তার ভিতরে একটি হলো হজ এবং এটা ফরজ ইবাদত। এই ফরজ ইবাদত সম্বন্ধে আমরা অনেকেই হয়তো অবহিত নই, কিন্তু এই ফরজটা পালন না করলে আমাদের মুসলমানদের বা আমরা যারা নাকি মোমেন, আমাদের পরকালের জিন্দিগিটা আপনার কঠিন হয়ে যায়। আজকে প্রায় দীর্ঘ দুই যুগের অধিক হজের সাথে আমি সম্পৃক্ত। প্রথম অবস্থা আমি যখন হজের কার্যক্রম করি, প্রথম দিকের লাইসেন্স আমাদের, আমরা আপনার প্রায় 50,000 টাকা দিয়ে আরম্ভ করছি। হ্যাঁ, ক্রমান্বয়ে এটা বাড়তে বাড়তে গত সরকারে, হ্যাঁ, এটাকে একটা বিজনেস, কারণ হজ তো এটা বিজনেসের বিষয় না। 50,000-এর পরে step by step এটা বাড়তে বাড়তে, হ্যাঁ, আপনার সর্বশেষ বিএনপির আমলে যখন ছিল তখন আপনার ছিল প্রায় 2 লাখ, 2 লাখের মতন। হ্যাঁ, পুরো step by step এটা বাড়তে বাড়তে এটারে আপনার মানে এটা বিজনেস হিসাবে আপনার এটা নেওয়া হয়েছে, যার জন্য এই ভাড়াটা বাড়ছে। আমি একটা উদাহরণ দেখাই। ধরেন উমরাতে একটা লোক যা আপ ডাউন টিকিট তার সর্বোচ্চ ফার্স্ট ক্লিয়ারে 1 লাখ টাকা, তো হজে তো আপ ডাউন টিকিট 1 লাখ টাকা, তো সেটাকে আমরা প্রায় 2 লাখ টাকা আমাদের এই গত সরকার আপনি নিছে। তো এখানে তো বুঝেন সহজ জিনিসটা, উমরাতে একটা লোকে আপ ডাউনে টিকিট হইল 1 লাখ টাকা সর্বোচ্চ, আর হজে ঠিক সেম। কারণ উমরাতে যে লোকটা যাবে সে তার ফিরতি ফ্লাইট এইটাতে নাও আসতে পারে, কিন্তু হজেরটা নিশ্চিত সে ওই ফ্লাইটটা সে আসবেই। হ্যাঁ, তো এর জন্য হয়তো বাড়লে নাও কিছু বাড়তে পারে, হ্যাঁ, আপনার কিন্তু এত ভাড়া মানে প্রতিটাতে প্রায় 50 থেকে 60 হাজার টাকা আমার দৃষ্টিতে কি এটা অতিরিক্ত এটা আপনি নিচ্ছে। এটার সাথে আপনার যারা সম্পৃক্ত এরা আসলে এই হাজিদের চিন্তা করে নেই। হ্যাঁ, আপনি ধরেন এই যে টাকাটা যাচ্ছে, এই আমাদের একটু স্বার্থের জন্য সৌদি এয়ারলাইন্সে এই টাকাগুলো আমাদের দেশ থেকে আপনি নিয়ে যেতেছে। কারণ আমাদের দেশে যদি এই বৈষম্যটা থাকতো যে না আমরা এইটা হইলে আমাদের চলে, হ্যাঁ, এখন ফেয়ারটা যখন ক্যালকুলেশন করা হয় তখন তো এটার বাগি, এটার এই বেনিফিটটা সৌদি এয়ারলাইন্স এটা পা। হ্যাঁ, তো এটা আপনার সৌদি এয়ারলাইন্স পা, বিমান পা বা নাস এয়ারলাইন্স পা, হ্যাঁ, তো এটা আপনার এটা অতিরিক্ত খুব বেশি হইলে 1.5 লক্ষটাই আপনার বেশি। পাশাপাশি আপনার এটা নিয়ে আমরা আগেও অনেক আন্দোলন করছি, কারণ হজের যে এয়ারলাইন্সগুলা এটাকে আপনার অবমুক্ত করে দেওয়া হবে, যে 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 এয়ারলাইন্সে আপনি কমে নিতে পারবে। তো আমার দীর্ঘদিন অভিজ্ঞতা বলতেছি, এটা খুবই দরকার। মানে ম্যান্ডেটরি কোনো এয়ারলাইন্স থাকতে পারবে না। সমস্ত আমাদের দেশে যত এয়ারলাইন্স আছে সবাই হজে নিতে পারবে। এখন তো নির্দিষ্ট শুধু বিমান, সৌদি এয়ারলাইন্স এবং নাস। এটার জন্য একাধিকবার হাইকোর্টে মামলা হয়েছে এবং এটার একটা রায়ও হয়েছিল, কিন্তু এটা পরে বাস্তবায়ন হয় নাই। এটার সাথে স্বার্থান্বেষী মহল এটার সাথে আপনি জড়িত। তো এখন আমার এই একটা কথা আর কি, যে আপনার একটা যাত্রী উমরা যদি 1 লাখ টাকা যেতে পারে, তো হজে যাবে সে 2 লাখ টাকা, 1 লাখ টাকা কেন বেশি দিবে? বড় জোর হয়তো সহনশীলতার মাধ্যমে বড় জোর 20-50 হাজার টাকা বেশি হতে পারে। আর এটা তো হজের বিষয়টা হচ্ছে ফিক্সড বিষয়। তো এখন এইগুলো একটা। দ্বিতীয়ত এয়ারলাইন্সগুলা আমাদের দেশে প্রায় অনেকগুলো এয়ারলাইন্স আছে। আপনার এখানে টেন্ডারের মাধ্যমে যে এয়ারলাইন্সে আমাদেরকে আপনার সর্বনিম্ন ফেয়ার দিতে পারবে, এদের মাধ্যমে আমাদের হজযাত্রীরা যাবে। যেহেতু এটা ইন্টারন্যাশনাল যাত্রী, তারা হজে যারা যাবে, হ্যাঁ, ইন্টারন্যাশনালভাবে আপনার টেন্ডার বিড করলে, হ্যাঁ, যে নাকি আপনার কমে দিতে পারবে, কম টাকায় সে আপনার আসা যাওয়া হজের ব্যবস্থা করতে পারবে, হ্যাঁ, এদেরকে আমি মনে করি দেওয়া ভালো। কারণ এখানে মধ্যে দেন হজের এই বিষয় নিয়ে সেটা আমাদের যত জঞ্জাল আছে, বিমান মনে করেন অনেক লস দেয় এই হজ দিয়ে সেটা তারা এটারে মানে পোষায় নেয়, বুঝছেন? অনেক অনিয়ম আছে। হ্যাঁ, তো আমি এই জিনিসটি বলতে চাই আর কি, এটা আন্তর্জাতিকভাবে টেন্ডারের মাধ্যমে যে এয়ারলাইন্সে কমিয়ে নিতে পারবে সেই এয়ারলাইন্সে আমরা হাজি পাঠাবো। আমার খাদেম হজ গ্রুপ, হ্যাঁ, আমার প্রায় এই অনেকগুলা লাইসেন্স আছে, হ্যাঁ, উমরা আমার একাধিক আছে। হ্যাঁ, আমি অনেক হজযাত্রী করতাম, আপনার এই প্রায় 1200-1500 এরকম ধরনের আমার হজযাত্রী যাইতো। তো এরকম ধরনের জটিলতার কারণে, হ্যাঁ, আমিও উৎসাহ মানে হারাই ফেলছি। হ্যাঁ, আমি এখনকার এটা তেমন একটা <laughs> মানে দেখি যে এই আপনার এটা এরকম ধরনের আমার নিজের বিবেকে যে একটা লোক এত টাকা দেওয়া যাবে, হ্যাঁ, আমি এখন এরকম ধরনের আগের মতো যেরকম ধরনের একটা মানে খুব আগ্রহ করতাম, এই এখন আগ্রহটা আমি হারিয়ে ফেলছি। আর দ্বিতীয়ত হজ হইল এমন একটা বিষয়, আত্মার পরিশুদ্ধ। একটা লোক হজ করলে সে কিন্তু আদর্শ মানুষ হয়ে যায়। সে ইচ্ছা করলে সে অন্যায় করতে পারে না, সে ইচ্ছা করলেই তার মন গড়া চলতে পারে না। তখন সে আল্লাহ তো তার একটা অনুভূতি জাগে যে না, আমি হজ করে আসছি, আল্লাহর ঘরে আমি চুমা দিয়ে আসছি, আল্লাহর ঘরে বাইরে আসছি, আমি অন্যায় করব না, আমি মিথ্যা কথা বলবো না, আমি সঠিকভাবে চলবো। হ্যাঁ, তো এই যে হজে আমার মনে হয় আপনার আমাদের এই যারা নাকি আমাদের আলেম ওলামা যারা আছে, এরা খুব উদ্বুদ্ধ করা, হ্যাঁ, যারা নাকি হজের অবস্থা আছে সবাই যেন হজে যায়। হজে গেলে মনে করেন সে আবার অন্যদেরকে আদর্শ মানুষ হওয়ার, হজে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। হ্যাঁ, তো এটা আমাদের সমাজে খুবই দরকার। হ্যাঁ, আর আমাদের সরকারও এ ব্যাপারে সহযোগিতা করার দরকার, কারণ আমাদের আসলে সত্যিকার অর্থে কি, আমাদের দেশে আদর্শ মানুষের অভাব আছে, বুঝছেন? আদর্শ মানুষ হলে আমরা মানে দুনিয়াতে শান্তি পামু, পরকালে আমরা মুক্তি পামু। হ্যাঁ, তো আপনি দুনিয়ার শান্তি মানে আমরা সমাজ, হ্যাঁ, আমরা যদি মানে ভালো মানুষ হই, তাহলে আমাদের সমাজে যারা বসবাস করবে শান্তিতে বসবাস করবে, কোনো কলহ থাকবে না, কোনো বিবাদ থাকবে না। আমরা সবাই ভাই ভাই, আমরা মুসলমান সবাই ভাই ভাই, বুঝছেন? শুধু একমাত্র আমাদের আপনার আসলে ওই আল্লাহর ভীতিটা, হ্যাঁ, আমাদের মধ্যে কম হওয়াতে আমরা বিভিন্ন অন্যায় কাজে জড়াই যাই। তো আমার এই আর কি সমাজের প্রতি, আমাদের মানে দেশের প্রতি, যে আমরা যেন আল্লাহ পাককে ভয় করি, ভয় করে যেন চলি, আমরা যেন আপনার আদর্শ মানুষ হই, হইলে হয় আমাদের প্রজন্ম একটা আদর্শ জাতি হিসাবে এই পৃথিবীতে বসবাস করবে।